আল্লাহর জিকির না করলে কি হবে? আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গাছ, আমরা গাছ কাটি না, আমরা গাছ কাটি, আমরা গরু ছাগল আমরা জবা করি, করি করি না? যতক্ষণ পর্যন্ত সেই গাছ আল্লাহর জিকির করতে থাকবে ততক্ষণ পর্যন্ত সেই গাছকে কেউ কাটতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা, সেই মতোই আমাদের গাছের মধ্যে দেখবেন কিছু কিছু ডাল আবার শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে না? কেন শুকাচ্ছে? আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই গাছের ডাল ওই জন্য শুকিয়ে যায়, সেই গাছটা আল্লাহর জিকির থেকে দূরে সরে গেছে, তার জন্য সেই গাছের ডাল শুকিয়ে যায়। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, এবং আমরা কি করি? আমরা গাছের বাগান থেকে সেই ডালটাকে পেড়ে নিয়ে এসে আমাদের মা বোনদেরকে দিয়ে দিই। আমাদের মা বোনেরা কি করে? সেই ডালটাকে আবার চুলাতে আখাতে আগুনে জ্বালিয়ে দেয়। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, একটা ডাল যদি আল্লাহর জিকির থেকে দূরে সরে যায় তাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। সেই মতো আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তিনার ইবাদতের করেনি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন এবং মানুষদেরকে সৃষ্টি করেছেন তিনার ইবাদতের কারণে। কিন্তু বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আজকে আমরা আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর জিকির থেকে অনেক দূরে সরে গিয়েছি। ওই ডালের মতন একদিন আমাদেরকে জাহান্নামের ভিতরে জ্বলতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই গাছের ডাল যে মতো আল্লাহর জিকির থেকে দূরে সরে গেছে, তার জন্য তাকে আগুনে জ্বলতে হলো। সেই মতো আমরা আমাদেরকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তিনার ইবাদতের কারণে, তিনার জিকিরের কারণে। আজকে আমরা আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর জিকির থেকে অনেক দূরে সরে গিয়েছি। বন্ধুগণ, তার জন্য আমাদের দিলে শান্তি আসে না। এই দুনিয়াতেও শান্তি পাবেন না, আর আখিরাতেও শান্তি পাবেন না। সেই মতো আমরা গরু জবাই করি, করি না? আমরা গরু জবাই করি। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অতক্ষণ পর্যন্ত সেই গরুকে কেউ জবাই করতে পারবে না যতদিন পর্যন্ত সেই গরুটা আল্লাহর জিকির করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই গরুটাকে জবাই করা হয় মনে করে নিতে হবে সেই গরুটা আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়েছে, তার জন্য তাকে জবাই করা হয়। এ বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, এবার আসুন আল্লাহর জিকির থেকে দূরে সরলে কি হবে? হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি,
মাওলানা আব্দুল মান্নান জীবনী বক্তা সাহেব।
তো অতদিন পর্যন্ত কোনো পরিন্দা পাখি শিকারি জালে ফাঁসবে না যতদিন পর্যন্ত সেই পারিন্দা আল্লাহর জিকির করতে থাকবে। সেই পারিন্দা বলতেছিল, হুজুর গো, আমি একদিনের কারণে শুধু আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়েছিলাম, তার জন্য আজকে আমাকে এতদিন এই পারিন্দাতে, এই পিঞ্জিরাতে বন্দী হয়ে থাকতে হলো। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, একজন পারিন্দা যদি আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, তাকে যদি শিকারি জালে ফেঁসে যেতে হয়, তাকে পিঞ্জিরাতে বন্দী করে দেওয়া হয়। আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ তাআলা জিন এবং ইনসানদেরকে, মানুষদেরকে সৃষ্টি করেছেন তিনার ইবাদতের কারণে। আজকে আমরা তিনার ইবাদত থেকে অনেক দূরে সরে গিয়েছি, তার জন্য আমাদের দিলে শান্তি আসে নাই। আর সেই পারিন্দার মতন একদিন আমাদেরকে জাহান্নাম খানায় ভর্তি হয়ে যেতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই পারিন্দা যেই মতো আল্লাহর জিকির থেকে দূরে সরলো, তার জন্য তাকে পিঞ্জরাতে বন্দী হতে হলো। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তিনার ইবাদতের কারণে, তিনার জিকিরের কারণে। আজকে আমরা আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গিয়েছি, আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়েছি, তার জন্য আমাদের দিলে শান্তি আসে নাই। আর সেই পারিন্দার মতন একদিন আমাদেরকে জাহান্নামে ভর্তি হয়ে যেতে হবে। এই বন্ধুগণ, বাবাজি, ভাইয়েরা আমার, শুধু তাই নয়, এবার আসুন, একদিন যেন আল্লাহর ওলি, একজন আল্লাহর ওলি নিজের বেটিকে নিয়ে মাছ মারতে যাচ্ছে। কোথায় যাচ্ছে? মাছ মারতে, মাছ ধরতে। আল্লাহর ওলি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহর ওলি কিন্তু মাছ ধরছে, মাছ ধরে ধরে তিনার বেটিকে দিচ্ছে। সেই বেটি কি করছে, মাছগুলোকে আবার ব্যাগে রাখবে কি আবার নদীতে ছেড়ে দিচ্ছে। এই মতো করে মাছ ধরা হলো। বন্ধুক্ষণ, বাবাজি, ভাইরা আমার, এবার মাছ ধরা হয়ে কমপ্লিট হয়ে গেল। এবার যেন সেই আল্লাহর ওলি পানি থেকে সূক্ষ্মতে আসলেন। আসার পরে এবার যেন বলতে লাগলেন, বেটি মাছগুলো কোথায়? সেই বেটি বলতেছিল, আব্বা গো, আমি সেই মাছগুলোকে আবার নদীতে ছেড়ে দিয়েছি। আল্লাহর ওলি বলছেন, এ বেটি তুমি কি করেছো? আমার সব মেহনত পানিতে ছেড়ে দিয়েছো, আমার মেহনত বরবাদ করে দিয়েছিল। এই বেটি বলো, তুমি মাছগুলোকে পানিতে ছাড়লে কেন? সেই বেটি বলতে লাগলো, আব্বা গো, আমি আপনার মুখে শুনেছিলাম মাছ, ওই মাছ কখন অতদিন পর্যন্ত কোন শিকারী জালে ফাঁসবে না যতদিন পর্যন্ত সে আল্লাহর জিকির করতে থাকবে। আব্বা গো, আজকে আমি মনে মনে ভেবে গেলাম এই মাছটা আপনার হাতে ফেসে গিয়েছে, আপনার জালে ফেসে গিয়েছে। আমি মনে মনে ভেবে গেলাম এই মাছটা আল্লাহর জিকির থেকে অনেক দূরে সরে গিয়েছে, তার জন্য ধরা পড়ে গিয়েছে। আব্বা গো, তার জন্য আমি মাছটাকে আবার নদীতে এই জন্য ছাড়লাম যে এই মাছটাকে যদি আমি বাড়ি নিয়ে যাই, এই মাছটাকে রান্না করে যখন আমরা খাবো, আর তার আসার যদি আমাদের দিলে চলে আসে, আর আমরাও যদি আল্লাহর জিকির থেকে দূরে সরে যাই, তাহলে আমরাও ফেসে যাব আব্বা। তার জন্য এই ভয়ে আমি মাছটাকে আবার নদীতে ছেড়ে দিয়েছি। এই বন্ধুগণ, বাবাজি, ভাইয়েরা আমার, এখান থেকে কি বোঝা গেল? এখান থেকে বোঝা গেল যে ওই নদীতে যতগুলো মাছ রয়েছে, ওই মাছ অতদিন পর্যন্ত কোনো শিকারি জালে ফাঁসবে না, কোনো মাছুয়ার জালে ফাঁসবে না, যতদিন পর্যন্ত সেই মাছ আল্লাহর জিকির করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যতদিন পর্যন্ত ওই মাছ আল্লাহর জিকির করবে ততদিন পর্যন্ত কোনো মাছুয়ার জালে ফাঁসবে না। আর যেই মাছগুলো ফেসে যায়, মনে করে নিতে হবে এই মাছগুলো আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়েছে, তার জন্য সেই মাছটা মাছুয়ারা মেরে নিয়েছে, তাকে বাজারে এসে বিক্রি করছে। এখান থেকে কি বোঝা গেল বাবা? ওই মাছ যদি আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, সে শিকারী জালে ফেসে যায়। সেই মতো আমরা আল্লাহর ইবাদত থেকে অনেক দূরে সরে গিয়েছি, আল্লাহর জিকির থেকে অনেক দূরে সরে গিয়েছি। একদিন আমাদেরকেও সেই মাছের মতন আমাদেরকেও ফেসে যেতে হবে। ঠিক কিনা বলবেন?
সেই মাছের মতন আমাদেরকে একদিন ফেসে যেতে হবে। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, শুধু তাই নয়, আসুন দুনিয়াতে যত রকমের জিনিস রয়েছে সমস্ত জিনিস আল্লাহর ইবাদত করে, আল্লাহর জিকির করে। আল্লাহর কোরআন বলছেন ইমিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, দুনিয়াতে যত রকমের জিনিস রয়েছে সমস্ত জিনিস আল্লাহর জিকির করে। এই বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, তাই শুনে নেন এবার হযরতে দাউদ আলাইহিস সালাম একদিন ঘরে বসে বসে যেন আল্লাহর তাওরাত জবুর কিতাব যেন পড়তে আছেন। তিনি জবুর কিতাব পড়ছেন আর ঘরের ভিতরে একটা ছোট্ট পোকা, ছোট্ট কীড়া পোকা, লাল পোকা বেরিয়ে গেল। তো হযরতে দাউদ আলাইহিস সালাম মনে মনে ভাবলেন যে এই পোকাটাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? মনে মনে ভাবলেন। সেই পোকাটা এবার যেন উত্তর দিচ্ছে, হুজুর গো শুনে নেন, আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করেছেন আর আমার কি কাজ রয়েছে? সেই ছোট্ট পোকা বলতে লাগলো, হুজুর আমি দিনে একবার নয় দুইবার নয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, একবার নয় দুইবার নয়, আমি দিনে 1000 বার পড়ি। জোরে বলুন সুবহান ছোট্ট পোকা, একটা ছোট্ট কীড়া পোকা দিনে 1000 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করি।
সুবহানাল্লাহ।
আজকে আমরা মানুষ হই আমরা কয়বার পাঠ করি? আমরা কয়বার পাঠ করি? করি নাই। সেই পোকাটা বলতেছিল, হুজুর গো শুধু তাই নয়, আমি রাত্রিবেলা আমি একবার নয় দুইবার নয়, আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে 1000 বার দুরূদ শরীফ পাঠ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট্ট সামান্য কীড়া পোকা, লাল পোকা, সে তিনি বলছেন, হুজুর আমি 1000 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করি, আর রাত্রিবেলা 1000 বার আমার নবীর প্রতি দুরূদ পাঠ করি। এ বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, এখান থেকে কি বোঝা গেল? আল্লাহ তাআলা যত রকমের পোকামাকড় সৃষ্টি করেছেন সমস্ত জিনিস আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহর জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমরা মানুষ হয়ে আল্লাহর জিকির থেকে অনেক দূরে সরে গিয়েছি, তার জন্য আমাদের দিলে শান্তি আসে না, আমাদের দিলে অশান্তি লেগে আছে, আমাদের দিলে শান্তি আসে না। কেন? এই জন্য যে আমরা আল্লাহর জিকির থেকে দূরে সরে গিয়েছি। দিলের খাবার হলো আল্লাহর জিকির, দিলের খাবার হলো আল্লাহর ইবাদত। আমরা দিলকে খাবার দিই না, তার জন্য আমাদের দিলে অশান্তি লেগে আছে। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। কেন?